ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা।
একজন জনপ্রিয় বক্তার সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে বিতর্ক ছড়িয়ে পড়েছে। মসজিদে তার আবেগ ঘন বক্তব্য সাধারণ মানুষের মাঝে সাড়া ফেললেও পরপর কয়েকটি মন্তব্য সমালোচনার জন্ম দিয়েছে। ধর্মীয় মহল থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সম্প্রতি আলোচনার কেন্দ্রে আছেন মুফতি আমির হামজা। একসময় ওয়াজ মাহফিলে তার কথায় ভিড় জমত, কিন্তু সাম্প্রতিক কয়েকটি মন্তব্য তাকে পরিণত করেছে তীব্র সমালোচনার লক্ষ্যবস্তুতে। প্রথম ঝড় উঠেছিল বলিউড নায়িকা রশ্মিকা মান্দানাকে নিয়ে মন্তব্যের পর। তখনও অনেকে ভেবেছিল হয়তো আবেগে কথাটা বেরিয়ে গেছে, কিন্তু এরপরেই তিনি দাবি করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে নাকি ১৬ বছর ধরে আজান দিতে দেয়া হয়নি। সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হলো আর ঝড়ের মতো ছড়িয়ে পড়ল সমালোচনা। অনেকেই বললেন তিনি মুসলিম হলকে গুলিয়ে ফেলছেন। পরে তিনি ব্যাখ্যা দিয়েছেন আসলে সলিমুল্লাহ হলের জায়গায় ভুল করে মহসিন হলের নাম বলেছেন। প্রকাশ্যে ক্ষমা চাইলেন, বললেন আর কোনো বিতর্কিত মন্তব্য করবেন না। তিনি প্রতিশ্রুতি দিলেন এখন থেকে কোরআনের তাফসির ছাড়া কিছু বলবেন না, কারণ তুলনা করতে গিয়েই ভুল হয়। তার নিজের ভাষায় কথা বলতে গেলে স্লিপ টান হয়ে গেছে। তবুও বিতর্ক থামেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মদের বোতল নিয়ে তার আরেকটি বক্তব্য নতুন করে তোলপাড় তোলে। তিনি দাবি করেছেন বাস্তব অভিজ্ঞতা থেকেই উদাহরণ দিয়েছিলেন, কিন্তু তা ভুলভাবে উপস্থাপিত হয়েছে। এমনকি বলিউড নায়িকাকে নিয়ে মন্তব্যের প্রসঙ্গেও আবারও দুঃখ প্রকাশ করেছেন তিনি। বললেন, মা হওয়ার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তুলনার ছলে ভুলটা হয়ে গেছে। তার এসব বেফাঁস কথার প্রতিবাদ করেছে শুধু সাধারণ মানুষই নয়, ছাত্রদল ও ছাত্র শিবিরের সাবেক ও বর্তমান নেতাকর্মীরাও। রাজনৈতিক অঙ্গনেও সমালোচনার ঝড় বইছে। আর ঠিক এই সময়ে কুষ্টিয়া ৩ আসনে জামায়াতের মনোনয়ন পেলেন মুফতি হামজা। কিন্তু নির্বাচনের মাঠে নামার আগেই বিতর্ক যেন তাকে ঘিরে ধরল অদৃশ্য এক বৃত্তের মতো। প্রশ্ন এখন একটাই, এই ক্ষমা প্রার্থনা কি সত্যিই সমালোচনার ঝড় থামাতে পারবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো সংকট? রাজনীতি অনেকটা দাবা খেলার মতো, এখানে প্রতিটি চাল নির্ধারণ করে জয়ের পথ, আবার ভুল এক পদক্ষেপ হারিয়েও দিতে পারে পুরো খেলা। মুফতি হামজা হয়তো ভেবেছিলেন তার আবেগ মাখা বক্তব্য মানুষ হৃদয়ে স্থান দেবে, কিন্তু আজ সেই আবেগই তাকে ফেলেছে কঠিন প্রশ্নের মুখে। একসময় মানুষ তাকে ভাবত বক্তা, যিনি আলোর পথে আহ্বান করেন। আজ তাদের চোখে তিনি হয়ে উঠেছেন বিতর্কের চরিত্র। হয়তো এটিই তার জীবনের এক বড় মোড়, যেখানে ভুল উচ্চারণ, ভুল উদাহরণ আর অপ্রস্তুত মন্তব্য মিলিয়ে গেছে একসাথে। এখন তাকে নিয়ে মানুষের কৌতূহল, তিনি কি সত্যিই কথার লাগাম টানতে পারবেন, নাকি আবারও তার ঠোঁট থেকে বের হবে এমন কিছু যা নতুন করে আগুন জ্বালাবে।